মন মরা হয়ে বসে আছে, সেবা ভুলে গেছে। কি হলো? তিন দিন ধরে জিজ্ঞাসাবাদ চলছে, বাবা কি হয়েছে বলো। স্ত্রী জিজ্ঞেস করেছে, কি গো তোমার খুব শরীর খারাপ বলো। তিন দিন হয়ে গেছে মা মুখে কোনো কথা তিনি বলতে পারছেন না। আসলে তার ভেতরে যে যন্ত্রণাটা, সেটা তো কাউকে বোঝাতে পারছে না। অনেকে বলে ছেলেদেরকে কাঁদতে নেই। হ্যাঁ, আরে পুরুষ হয়ে কাঁদছিস, লোকে কি বলবে, সমাজ কি বলবে, কথাটা অনেক শোনো না। পুরুষ জাতি। আবার অনেক মায়েরা বলে, তোমরা বাবা তোমরা কি বুঝবে মায়ের কি জ্বালা, সন্তানের কিছু হলে কি হয়, বলে না কথাটা? হৃদয়টা নাকি পাষাণ হয়। বাবারা সত্যি কথা বলুন, আপনাদের হৃদয়টা কি পাষাণ? সত্যি কি কষ্ট হয় না? আচ্ছা মেয়ের, ও মা তোমাদের কষ্ট হলে বলো না, মাকে বলো, দিদিকে বলো, প্রতিবেশীকে বলো, কেঁদে নাও, ঝগড়া করে নাও। কোনোদিন দেখেছো আমার বাবা কোথাও বসে কাঁদছে? কোনোদিন দেখেছো আমার বাবারা চিৎকার করে নিজের কষ্টের কথা কাউকে বলছেন না? বলতে পারে না। চায়, ওরা চায় না এমনটা নয়, ওরা চায় বলতে, কিন্তু বলতে কেন পারে না জানো? প্রতিজ্ঞা অন্য কারো, পালন করছে অন্য কেউ। অদ্ভুত। জানো এই পুরুষ জাতি কেন কষ্টের কথা বলতে পারে না? কেউ কেন বলতে পারে না জানো? একজন প্রতিজ্ঞা করেছিল, সে প্রতিজ্ঞা করলো, দেখো সবার ঘাড়ে দোষ চেপে গেল, সবাইকে পালন করতে হচ্ছে। ইন্দ্রদেব তিনি ব্রহ্মহত্যার পাপে পাপী হলে, অপরাধ হলো, বহন করছে কে? ধরিত্রী মা, নদী, সব নারী। এই যে মায়েরা, প্রত্যেক নারী জাতি মাস যন্ত্রণা ভোগ করে, আমাদের তো নয় ভাই, কষ্টটা তো মায়েদের নয়, নারী জাতির নয়। ইন্দ্রদেবের ব্রহ্মহত্যার পাপ এসে পড়েছে, সবাই পালন করছে, সবাইকে ভোগ করতে হচ্ছে। তেমন একজন প্রতিজ্ঞা করেছিল রামায়ণে ত্রেতা যুগে, সেটা আজ পর্যন্ত সবাই বহন করছে। ওই ত্রেতা যুগে যেখানে রাবণ রাজার সঙ্গে প্রভু শ্রী রামচন্দ্রের যুদ্ধ বেঁধেছিল, সবাই যখন পরাজিত হয়ে গেল, যুদ্ধ করার কেউ নেই, তখন একটা ছোট্ট ছেলে যুদ্ধক্ষেত্রে নেমেছিল, মা বিদায় দাও যুদ্ধক্ষেত্রে যাব। ছেলেটার নাম ছিল তরণী সেন। কি নাম মা? তরণী সেন। তোমরাও মা। সরমা দেবী তরণীকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। যুদ্ধটা তরণী কার সঙ্গে করবে? প্রভু শ্রী রামচন্দ্রের সঙ্গে যুদ্ধে আসবে বলে মা সাজিয়ে দিচ্ছে সাদা গায়ে রাম নাম। আরে ও মা, যুদ্ধক্ষেত্রে যে তোমার বিপরীতে দাঁড়িয়ে থাকে সে হলো তোমার শত্রু। যে আমার শত্রু, তুমি তার নাম আমার সর্বাঙ্গে লিখছো না তরণী।
শত্রু নয়, তোর দেহে আত্মারূপ যে পরমাত্মা আছেন তিনি হলেন প্রভু শ্রীরাম। কিন্তু মা তুমি কাঁদছো? হ্যাঁ রে বাবা, এ বিদায় চিরবিদায়। এতক্ষণ যারা যুদ্ধক্ষেত্রে গেছে কেউ ফিরে আসেনি, তুইও আর কোনোদিন ফিরে আসবি না। তরণী বলছে, মা একটা প্রশ্ন করব, বল। তুমি তো আমার মা, প্রত্যেকটা মা তো তার নিজের জীবনের থেকেও সন্তানকে বেশি ভালোবাসে। আমার মৃত্যু হবে জেনেও তুমি আমায় যুদ্ধে পাঠিয়ে দিচ্ছ মা। তরণী, কত যোগী মুনি ঋষি যাকে যোগে পায় না, ধ্যানে ধ্যানে পায় না, গুণে গুণে পায় না, কত মানুষ কেঁদে পায় না, যার একবার চরণ পাওয়ার জন্য মানুষ সারা জীবনটা কাটিয়ে দেয় নয়নে জলে, তোর কত সৌভাগ্য সেই প্রভুর হাতে তোর মৃত্যু হবে। নিতাই গৌর।
হরি বল, হরি বল,
এত বড় সৌভাগ্যের থেকে কি আমি তোকে বঞ্চিত করতে পারি? ও মাইরা শুনছো তো? বলো, সাহস আছে পাঠাবে যুদ্ধে? এখানে কোন মা আছে যুদ্ধে পাঠাবে সন্তানকে মৃত্যু হবে জেনেও? কেউ পাঠাবে না? আরে আছে, আজও তরণী ভারতবর্ষের বুকে বেঁচে আছে, আজও সরমা দেবী ভারতবর্ষের বুকে বেঁচে আছে, আর আজও সরমা দেবীর মতো মায়েরা বেঁচে আছে বলে আজকে এখানে কীর্তন হচ্ছে। আজও সরমা দেবীর মতো মায়েরা আছে বলে তুমি তোমার সন্তানকে বুকে জড়িয়ে ধরে ঘুমাও। ভেবে দেখেছো যে রাতটা তুমি নিশ্চিন্তে ঘুমিয়েছিলে, সেই রাতে আমার দেশের জন্য কত শহীদ প্রাণ দিয়ে দিয়ে শহীদ হয়ে গেছে কত দেশের সেনা। তাদের মা ছিল না, তাদের মা জানতো না যে যুদ্ধে আমি আমার সন্তানকে পাঠাচ্ছি সে ফিরে আসবে না। তাদের মা বলতো দেশের জন্য প্রাণ দিয়েছে, এটা কত সৌভাগ্য। রামায়ণের কথা, ভগবানের হাতে প্রাণ দিবি এমন সৌভাগ্য কজনের হয়? তাই মায়েদের সবাইকে বলবো একটু লীলার থেকে বেরিয়ে গিয়ে যারা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছেন, যারা এখনো আমাদেরকে ভালো রাখবে বলে আমাদের দেশের বর্ডারে যারা দেশের সেনা, যারা যুদ্ধ করছে, লড়াই করছে, যে সমস্ত মায়েরা আমাদের মায়েদের কোল ভরিয়ে রাখবে বলে নিজের কোল খালি করেছে, তাদের জন্য একবার বলবেন নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে
হরি হরি বল।
সরমা দেবী পাঠিয়ে দিল তরণীকে যুদ্ধে। শোন তরণী, যখন দেখবি তোর সামনে মৃত্যু আগত, মুখে রাম নাম গাইবি। কেন মা? শোন, মৃত্যুর সময় যদি কোনো ব্যক্তির মুখে একবার ভগবানের নাম উচ্চারিত হয়, সারা জীবনে সে কত পাপ করেছে তার হিসেব হয় না, তার গোলক ধাম প্রাপ্তি হয়।
হরি বল।
অজামিল রাম নাম গেয়েছিল মৃত্যুর সময়, নারায়ণ আয় নারায়ণ আয়, ছোট ছেলেকে ডাকছে, নারায়ণ আয় নারায়ণ আয় নারায়ণ আয় নারায়ণ আয় নারায়ণ আয়। উদ্ধার হয়ে গেল। গাইবো মা গাইবো, মা বলে দিয়েছে রাম নাম গাইতে। যুদ্ধক্ষেত্রে যখন দাঁড়ালো তরণী, মনে রাখবেন প্রভু শ্রী রামচন্দ্র যুদ্ধ করেননি, বরং জিজ্ঞেস করেছিল বিভীষণ এই বালককে কি, এই বালকের পরিচয়? বিভীষণকে রাবণ রাজার ভাই, কিন্তু ছিল কার পক্ষে? প্রভু শ্রী রামচন্দ্রের পক্ষে। এই জন্য বলে ঘর শত্রু। বিভীষণ যদি না থাকতো প্রভু শ্রী রামচন্দ্র কিন্তু জয়ী হতে পারতেন। ভেবে দেখুন, মহাভারতের যুদ্ধে কৃষ্ণের মতামতে কিন্তু যুদ্ধ হয়েছিল, তাই পঞ্চপাণ্ডব জিতেছিল, না হলে পারতো না। ওই কৃষ্ণ কুরুক্ষেত্রের মাঠে দাঁড়িয়ে যা করছিলেন, এদিকে কিন্তু বিভীষণ তাই করছিলেন। প্রভুকে বলে দিচ্ছে মেঘের আড়াল থেকে যুদ্ধ হচ্ছে। আরে যুদ্ধ কার সঙ্গে হচ্ছে তাকে দেখতেই পাচ্ছে না, যুদ্ধ হবে কি করে? বিভীষণ কানে কানে বলল, মেঘ না, মেঘের আড়াল থেকে যুদ্ধ হচ্ছে, মেঘ সরাও প্রভু, তবে যুদ্ধ হবে, তুমি দেখতে পাবে, না জানলে হতো। বিভীষণ বলছে, এত বিভীষণকে ডেকেছে, বলছে বলো এই ছেলেটাকে, এর পিতামাতাকে, কারণ পিতা এই পুত্রের পিতামাতা কি এত নির্দয়, একটু মায়া দয়া নেই, এইটুকু ছেলেকে যুদ্ধক্ষেত্রে পাঠিয়েছে, কেমন পিতামাতা? বিভীষণ বলছে প্রভু ঠিক কথাই, কিন্তু আমি তো একে চিনতে পারছি না, সবাইকে চিনি কিন্তু এই ছেলেটাকে আমি চিনতে পারছি না প্রভু। যেই হোক না কেন, যুদ্ধক্ষেত্রে তোমার বিপরীতে দাঁড়িয়েছে মানে তোমার শত্রু, তুমি যুদ্ধ করো, এই বালককে আমি চিনি না, যুদ্ধ করো প্রভু। যুদ্ধ শুরু হয়েছে। আবার কেমন বলছে বিভীষণ, হতেও তো পারে এটা রাবণ রাজার কোনো অভিসন্ধি, কোনো মায়া, এই মায়াতে তুমি ভুলে যেও না প্রভু, তুমি যুদ্ধ করো, তুমি যুদ্ধ করো। যুদ্ধ শুরু হলো। কিছু সময়ের মধ্যে ছোট্ট তরণীর ধর থেকে মুন্ডটা আলাদা হয়ে গেল, রক্তে রাঙা হয়ে গেল রণক্ষেত্র। দেহ থেকে মুন্ডটা ছিটকে গিয়ে পড়ে বলছে রাম রাম। মাতৃ আজ্ঞা মাথায় দিয়ে মৃত্যু সম্মুখে দেখে কাটা মুন্ডটা বলছি না। জানো ছেলেটাকে বিভীষণের নিজের পুত্র। চমকে উঠল বিভীষণ, কি আমার পুত্র এত নির্দয় ভাবে প্রভু আমার পুত্রকে হত্যা করলো। ওই কাটা মুন্ডটা যখন রাম নাম বলছে, বিভীষণের ইচ্ছে করছে কাছে গিয়ে মুন্ডটাকে জড়িয়ে ধরে বলি একবার শেষবারের মতো পিতা বলে না,
এই জীবনটা যার ব্যথা
এ কি করলে
ভরা, এই জীবনটা যার ব্যথা ভরা, বলো সুখ চাওয়া কি ভুল? কেন বন্ধু ভালোবেসে ফোটালে যে ফুল? কেন বন্ধু, কেন, কেন বন্ধু ভালোবেসে ফোটালে যে ফুল? বিধিরে ও বিধি, ও হে কৃপাময় দয়াময়।
ওই রণক্ষেত্রে দাঁড়িয়ে বিভীষণ সেদিন যায়নি ওই কাটা মুন্ডটার কাছে, চিৎকার করে পুত্র বলে কাঁদেননি তিনি, শুধু পাথরের মতো দাঁড়িয়েছিলেন। আপনি বলবেন নিজের পুত্র হওয়া সত্ত্বেও বিভীষণ পরিচয় কেন দিল না? তাই তো প্রশ্ন। তো যদি প্রভু জানতে পারে তরণী আমার পুত্র, প্রভু তো আর যুদ্ধ করবে না। আর প্রভু যদি যুদ্ধ না করে আমার প্রভু হেরে যাবে, ভগবান হেরে যাবে, ভক্ত হয়ে কি দেখতে পারিনি? তাই গৌর
হরি বল।
ভগবানকে জিতিয়ে দেওয়ার জন্য নিজের পুত্রের বলিদান দিলেন তিনি। এই জন্যই তো প্রভু বলেছেন যে করি আমার আশ আমি করি তার সর্বনাশ। বিভীষণ, তুমি আমায় ভালোবাসো, কত ভালোবাসো, দেখি তোমার সর্বশেষ করে তোমাকে নিঃস্ব করার পরেও তুমি আমায় ভালোবাসো কিনা। আজকে ভক্ত জিতলো, তথাপিও যদি সে না ছাড়ি আমার পাশ, আমি হই তার দাস। বিভীষণ কাঁদেনি বর্ষার দিন, পাথরের মতো দাঁড়িয়ে দেখেছিল আর মনে মনে প্রতিজ্ঞা করেছিল, প্রভু আমি যখন এসেছিলাম যুদ্ধে, মায়ের কোল থেকে হাতটা বাড়িয়ে দিয়ে তরুণী আমাকে বলেছিল, বাবা কখন ফিরবে? আমি তো ফিরবো, কিন্তু ওই কোল থেকে হাত দুটো আর এগিয়ে আসবে না। এই রণক্ষেত্রে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করলাম, আমার পুত্রের মৃত্যু হলো, নির্মম মৃত্যু হলো, আমি কাঁদতে পারলাম না, আমি চিৎকার করতে পারলাম না, আমি আমার এত কষ্ট প্রকাশ করতে পারলাম না, আমি আমার পুত্রকে একবার জড়িয়ে ধরতে পারলাম না। আমি যেমন আমার পুত্র শোক সহ্য করলাম, কাঁদতে পারলাম না, প্রকাশ করতে পারলাম না, জানাতে পারলাম না, আজ হতে কোনো পুরুষ জাতি তার কষ্টের কথাই আর প্রকাশ করতে পারবে না। আমি যখন পারলাম না, এত কষ্ট সইতে হলো আমাকে। আমার পুত্রের শেষ মৃত্যুর সময় একটু একটু কাছে যেতে পারলাম না। না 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 না, পারবে না কোনো পুরুষ জাতি আর কষ্টের কথা কাউকে বলতে পারবে। হেসে উঠল বিভীষণ, হেসেছিল। তাহলে বাবারা কষ্টের কথা বাবারা কেন বলতে পারে না জানো? এটা খারাপ দিক। ভালো দিকটা কি? ভীষণ বলেছিল, আমি যেমন আমার চোখের সামনে পুত্রের মৃত্যু দেখেও নিশ্চল থাকতে পারলাম, যত কষ্টই আসুক না কেন, দুঃখই আসুক না কেন, পুরুষ জাতি নিশ্চল থাকতে পারে। আপনি বিপদের সময় দেখবেন এদিক ওদিক ছুটে বেড়াবেন, আপনার মাথা ঠিক থাকবে না, কিন্তু বাবারা ঠিক থাকে, শান্ত হও আমি দেখছি। এই যে সাহস। বিভীষণ হাসতে হাসতে বলেছিল, প্রভু আমার পুত্র, জগতে তো তুমি ছাড়া কেউ আপন না। আজ আমি আছি তাই আমি কারো বাবা, আমি কারো স্বামী, আমি চলে গেলে আমি আর কেউ।
তুমি যদি চাও আমার সন্তান থাকবে, তুমি না চাইলে আমি তো থাকবো না, সন্তান তাহলে কার? তুমি যতদিন চাইবে আমি ততদিন পিতা, তুমি যতদিন চাইবে আমি ততদিন স্বামী, তুমি যতদিন চাইবে আমি ততদিন স্ত্রী। তুমি না চাইলে কেউ তো কারো নয়। যার সময় হবে চিতার আগুনে জ্বলে ভস্ম হয়ে যাবে, তোমার জন্য কেউ অপেক্ষা করবে না, কেউ তো কারো নয়। মনোরে কেউ তো কারো নয়।
কেউ তো কারণ মনরে, কেউ তো কারণ
কেউ তো কারো নয়।
মনরে কেউ তো কারণ।
দুদিনের আমরা ট্রেনে বাসে চড়ে কত জায়গায় যাই, বাসের আমার পাশের সিটটাই যে বসে কত কথা হয়, কত আলাপ হয়, কিন্তু তার গন্তব্যস্থল এলে সে ঠিক নেমে যাবে, তোমার জন্য সে বসে থাকবে না। আর তুমি তার জন্যে তোমার গন্তব্যস্থলে না পৌঁছে তার গন্তব্যস্থলে তুমি নামবে না। তাই এসেছি পৃথিবীতে, এটা অভিনয়ের মঞ্চ। যতক্ষণ তোমার পাঠ থাকবে তুমি এই মঞ্চে থাকবে। এই মঞ্চটাকে আর এই মঞ্চে থাকা মানুষগুলোকে তুমি যতই ভালোবাসো না কেন, তোমার পাঠ শেষ হলে তোমাকে নেমে যেতে হবে। তোমার এই মঞ্চে থাকার আর অনুমতি নেই। তাই বলছে দুদিনের দেখা শোনা,
দুদিনের দেখা শোনা
মন রে পথের পরিচয় কেউ
কেউ তো কারণ
নিতাই গৌর হরি বল।
মনোরে কেউ তো কারণ, কেউ তো কারণ
ওরে পাগল
কেউ তো কারণ,
ওরে মনমা
কেউ তো কারণ,
পাগল
কেউ তো কারণ
মনরে
কারণ।
পাগল মন।